আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। আজকে কিন্তু হচ্ছে টপস এবং স্কার্ট দেখাবো মাত্র 350 টাকায়। পাশাপাশি পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস আছে, এগুলো থাকবে থাই সিল্কের ভিতরে, এটা থাকবে লিনেনের ভিতরে, ঠিক আছে? এগুলো সবগুলো অফার প্রাইস আজকে পেয়ে যাবেন। ভাই শুরুতে কোনটা দেখাচ্ছেন?
শুরুতে এটা
ভিউয়ার্স এইটা হচ্ছে স্কার্টটা। স্কার্টটা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন প্রচুর ঘের, দুইটা হচ্ছে কালার কন্ট্রাস্ট থাকবে।
অনেক বড় ঘের, এগুলো
আর এইটা হচ্ছে এটার টপসটা। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, 350-এ পেয়ে যাচ্ছেন।
টপসটা মাত্র 350 টাকা,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মানে এই স্কার্ট এবং এই হচ্ছে এটার টপস, এটাও 350।
মাত্র 350।
এটা কিন্তু টু পিস স্কার্ট এবং টপসের সেট থাকবে 350-এ। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কি সুন্দর, 350 টাকা। এগুলো জাস্ট নাম মাত্র দামে পাচ্ছেন।
কেউ চাইলে আপনার শুধু স্কার্টও নিতে পারবেন
আর কেউ চাইলে শুধু স্কার্টও নিতে পারবে, স্কার্টের প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা
আর আপনার যে এই থাকবে 200 টাকা,
এই যে দেখেন সেম প্রাইস 350।
মাত্র 350,
আর কেউ যদি শুধু স্কার্ট নিতে চান সেক্ষেত্রে স্কার্টের প্রাইস আসবে 200 করে, ঠিক আছে?
মাত্র 200 টাকা,
এটা একটা কন্ট্রাস্ট দেখেন, এটা কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন, উইন্টার কাপড়, প্রাইস থাকবে 350।
মাত্র 350।
হ্যাঁ এটা একটা কালার, স্কার্টগুলো সেমই হচ্ছে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, স্কার্টগুলো মাত্র 350,
সেম 350 করে। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, সবার হবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের সাথে দেখতেই পাচ্ছেন সুন্দর কন্ট্রাস্ট, 350 টাকা।
মাত্র 350,
আপনারা যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
মাত্র 350,
350 টাকা অনলি। এটা দেখেন ভিউয়ার্স, এটা ইট কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও থাকবে 350 টাকা।
মাত্র 350,
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এটাও থাকবে 350।
মাত্র 350।
আচ্ছা এখন দেখাবো টু পিস, তাই না?
টু পিস।
এই যে দেখেন, এটা কিন্তু কাবলি প্যাটার্ন আছে, শার্ট, এটা সম্পূর্ণ পিকো করা, হাতায় পিকো, কাপড়টা থাকবে অ্যালেক্স।
হ্যাঁ, শার্ট অ্যালেক্স কাপড় মাত্র 450 টাকা।
এই যে দেখেন এটা থাই সিল্ক, থাই সিল্কের ভিতরে, ঠিক আছে?
থাই সিল্কের 450 টাকা,
প্রাইস থাকবে মাত্র 450 করে। দেখেন কালারগুলো একদম হচ্ছে মাখন কালার দিচ্ছি, বডি 40-42 সর্বোচ্চ।
40 42,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, 450 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি 450।
450,
এটা একটা কালার থাকবে সেম প্রাইস 450।
মাত্র 450,
এটার ভিতর এটা একটা কালার, এটাও 450 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
মাত্র 450,
450। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা চিনিগুড়া সিল্ক, এটা প্যান্ট, প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 450,
বডি 40-42 সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে?
40 42,
কালার কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, এটা একটা কালার থাকবে 450।
মাত্র 450,
এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
450, মাত্র 450,
ওকে, 450 টাকা। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু লেচর করা, এটা থাই জর্জেট কাপড়, এটা হচ্ছে প্যান্টটা, 450 টাকা।
মাত্র 450। কালার হবে তিনটা, তিনটা কালার।
কালার হবে টোটাল তিনটা। দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
মাত্র 450।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে লিলেন শার্ট, ঠিক আছে, সম্পূর্ণ পিকো করা, অরিজিনাল চায়না লিলেন।
লিলেন শার্ট হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, এটাও 450 টাকা।
মাত্র 450 টাকা,
কালার কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারগুলো।
মাত্র 450,
এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে, 450। এটা একটা কালার থাকবে, 450-এ পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 450, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
450,
শার্টের ভিতরে আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন অথবা কিন্তু দোকানে এসেও দেখে নিতে পারবেন, ঠিক আছে।
450,
এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটা থাই সিল্কের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে 450।
মাত্র 450,
এটার ভিতরেও কালার আছে প্রায় 4-5টার মতো, দেখেন অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন তো, অনেকগুলো কালার। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মাত্র 450, মাত্র 450,
450 টাকা। এটা হচ্ছে এটার লাস্ট অন কালার, ঠিক আছে।
450।
ভিউয়ার্স, এখন দেখাবো অরিজিনাল চায়না লিলেন কাপড়, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কাপড় কিন্তু, এটা কামিজ প্যাটার্নে আছে।
প্যান্ট
এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, 450 করে, তাই না?
450 টাকা,
এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, টোটালি চায়না লিলেন কাপড়ের ভিতরে পাচ্ছেন। এগুলো রংকসের 100% গ্যারান্টি।
মাত্র 450,
কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে,
মাত্র 450।
এটা হচ্ছে বিস্কিট কন্ট্রাস্ট, 450। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে।
ডেলিভারি চার্জটা একদম 450।
450 টাকা। এটার ভিতর এটা একটা কালার, আর এইটা হচ্ছে লাস্ট অন colour.
লাস্ট ওয়ান 450।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই চলে আসতে হবে নুহা ফ্যাশনে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।